হেলথ টিপসে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, যে পাঁচটা গুণ থাকলে ছেলেদের ভালোবেসে ফেলে মেয়েরা। নারী চরিত্র বেজায় জটিল, কিছুই বুঝতে পারবে না। ওগো বধূ সুন্দরীর গানটা মনে আছে? মেয়েদের মন বোঝা ভারী কঠিন, তবু একটু সরলীকরণের রাস্তায় হাঁটলে এই পাঁচটা গুণ থাকলে ছেলেদের ভালোবেসে ফেলে মেয়েরা। যারা মনের জোর বাড়াতে পারে। মেয়েরা চায় এমন কোনো পুরুষকে যারা পাশে থেকে মনের জোর বাড়াতে পারে। মেয়েদের মনের জোর অনেক, কিন্তু সেই মনের জোর আরও বাড়ানোর জন্য পাশে কাউকে পেলে সে অনেক বড় কিছু করতে পারে। মেয়েরা চায় সব পরিস্থিতিতে এমন কোনো পুরুষ থাকুক যারা তাদের মনের জোর বাড়াবে। লেখক, কবি, চিত্রকর অথবা শিল্পী। মেয়েরা সৃজনশীল বা ক্রিয়েটিভ মানুষদের বেশি পছন্দ করে, যে কারণে ডাক্তার, ইঞ্জিনিয়ারদের চেয়েও লেখক, কবি, চিত্রকর বা পরিচালক, অভিনেতাদের প্রেমিকার সংখ্যা সাধারণত বেশি হয়। আসলে মেয়েদের একটা আলাদা জগৎ থাকে, সেই জগৎটা সৃজনশীলতার, নতুন কিছু করার। তাই সৃষ্টিশীল মানুষদের সঙ্গে মিশলে মেয়েরা বাড়তি অক্সিজেন পায়, প্রেমেও পড়ে। যে আমাকে আমার মতো থাকতে দেয়। একজন মেয়ে চায় সে তার মতো থাকবে, অবশ্য নিয়ম শৃঙ্খলা মানবে, কিন্তু কোনো কিছু চাপিয়ে দেওয়া নয়। যার সঙ্গে কথা বললে ভালো লাগে তার সঙ্গে কথা বলবে, মিশবে। যা খেতে পড়তে ভালো লাগে তাই করবে। তুমি এটা করো না, ওটা করো না, এর সঙ্গে কথা বলো না, এসব কথা শুনতে মেয়েরা ভালোবাসে না। রাজপুত্র আর রাক্ষসীর গল্পটি মনে করুন, দেখবেন মেয়েদের পছন্দ বুঝতে পারবেন। ভালো শ্রোতা, স্পষ্ট বক্তা। মেয়েরা বলতে খুব ভালোবাসে। সমীক্ষা বলছে ছেলেদের থেকে মেয়েরা সাধারণত ভালো বক্তা হয়। মেয়েরা চায় একজন ভালো শ্রোতা, তবে সবসময় হ্যাঁতে হ্যাঁ, নাতে না বলা নয়। মেয়েরা চায় তার পুরুষ সঙ্গীটি যেন ভালো শ্রোতা হয়ে কথার রসদ যোগান। ভালো শ্রোতার পাশাপাশি স্পষ্ট বক্তা ছেলেদের মেয়েরা বেশি পছন্দ করে। পেটে এক আর মুখে আরেক, সেরকম পুরুষ মেয়েদের পছন্দ নয়।
যে কোনো পরিস্থিতিতে যার হাসানোর ক্ষমতা থাকে। মেয়েরা চায় সেন্স অফ হিউমার বা কৌতুকবোধ থাকা ছেলেদের সঙ্গে বেশি সময় কাটাতে। গুরুগম্ভীর নয়, দুঃখিত, গুরুগম্ভীর নয়, মুখে সবসময় হাসি থাকা মানুষই মেয়েদের কাছে লোক হয়। কোনো মেয়ে কোনো ছেলেকে ভালোবাসলে তার প্রাথমিক শর্ত ছেলেটার মুখের হাসিটা আর তার হাসানোর ক্ষমতাটা। বুদ্ধিদীপ্ত কিছু হাসির কথা কিংবা সঠিক সময়ে মজার কিছু কথা বলে ফেলা পুরুষদের মেয়েরা নিজের অজান্তেই পছন্দ।